গুড আফটারনুন বন্ধুরা, welcome to my channel Ankana blog. কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আজ আবার একটা নতুন গল্প নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজ নিয়ে আসলাম একটা কৃষকের গল্প। একটা গ্রামে একটা কৃষক বসবাস করত। তার একটা ছোট একখানা জমি ছিল, সেই জমিটুকুতে সে চাষবাস করে খেত। আর সেই জমিটার কাছেই একটা বড় গাছ ছিল, সেই বড় গাছে একটা পাখি থাকতো। সেই পাখিটার আবার দুটো বাচ্চা ছিল। সেই পাখিটা সেই জমির ফসল খেয়েই বেঁচে থাকতো। তো কৃষকের এক বন্ধু ছিল মহেশ। সে কৃষককে বলতো, তোর এইটুকখানা জমি তোরই চলে না, তো তুই পাখিটাকে এখান থেকে উড়িয়ে দিতে পারিস না, ওর বাসাটা ভেঙে দিতে পারিস না? তো কৃষক কোনো কানে নিত না, ভাবতো আছে থাক খাচ্ছে। তো একবার গ্রামে কি হলো, বন্যা এলো, প্রচণ্ড বন্যা হয়েছে, সব ফসল সব ভেসে গেছে। তো তার কিছুদিন পরে গ্রামে দুর্ভিক্ষ দেখা দিল। সবাই কি খাবে কি করবে ভেবে পাচ্ছে না। তখন পাখিটা ভাবলো, আমি তো এদের জন্য কিছুই করতে পারিনি, যদি কিছু করতে পারতাম তো আমার খুব ভালো লাগতো। তখনও কি করলো, পাশের গ্রাম থেকে ঠোঁটে করে করে অল্প অল্প করে দানা নিয়ে এসে এসে সব জমিতে ছড়িয়ে দিল। পরের বছর সেই দানা থেকে আবার ফসল ফলল। গ্রামের লোকদের তো আর আনন্দে ধরে না, তারা খুব খুশি, পাখিটাকে নিয়ে খুব আনন্দ মজা করছে, ওকে খুব ভালোবাসছে, খেতে দিচ্ছে। তখন কৃষকটা তার বন্ধু মহেশকে বলল, দেখ বন্ধু, কাউকে ছোট ভাবতে নেই। তুই একদিন বলেছিলি না এই পাখিটাকে এখান থেকে বাড়ি টাড়ি ভেঙে দিয়ে একটু উড়িয়ে দিতে, তো দেখ আজ এই পাখিটা, এই ছোট পাখিটাই আমাদের আজ কত উপকারে লাগলো। তাই বন্ধুরা, কাউকে ছোট ভাবতে নেই। আমরা হয়তো জানি না যে এমন একজন ছোট কেউ বা যাকে আমি ভাবি, আমরা ভাবি যে সে আমাদের কোনো কাজেই হয়তো লাগবে না, অথচ সেই হয়তো আমাদের এমন কাজে লাগলো যে আমরা কোনোদিন তা ভাবিনি। তো কাউকেই ছোট ভাবার নয়, কে কখনকার কাজে লেগে যায় এটা কেউ বলতে পারে না। তো আজকের গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর একটা লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো tata, bye bye, love you.